আল্লাহর হাবিব সরকারে দু জাহান, দু জাহানের বাদশা নবী নূরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান হলো এমন একটি মাস যে মাসের প্রথম রাত্র থেকে শেষ পর্যন্ত আমার আল্লাহ রহমতের দরজাগুলো খুলিয়া দেয়। রমজান শরীফ এমন এক মাস যেই রাত যেই রমজান মাসের প্রথম রাত্র থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা অগণিত অসংখ্য গুনাহগার বান্দাকে আমার আল্লাহ ক্ষমা করেন। আমার নবীজি বলেন, রমজান এমন একটি মাস যেই মাস পাইয়া কেউ নিজের গুনাহ মাফ করাইতে পারে না। রমজান এমন এক মাস যেই মাস পাইয়া আমার উম্মতগুলো গুনাহ ক্ষমা করাইতে পারে না, তার মতো হতভাগা, তার মতো কপাল ফোড়া আল্লাহর জগতে আর কেউ নাই। আমার আল্লাহ তাআলা বলেন, আমি এক মাস রমজানুল মুবারকের রোজা তোমাদের জন্য ফরজ করেছি। আল্লাহ বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যখন রমজান মাস তোমরা পাইবা, রমজান মাস পাওয়ার পরেই তোমরা রোজা রাখা শুরু করবা। ও আল্লাহ, আমরা যদি রোজা রাখি তোমার কি লাভ হবে? আমরা যদি রোজা রাখি রব্বুল ইজ্জাত, আমরা না খায়া থাকলাম, আমরা উপাস থাকলাম, তোমার কি লাভ হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমার কোনো লাভ নাই, রমজান শরীফ দিলাম তোমাদের লাভের জন্য, তোমাদের উপকারের জন্য। তোমাদের গুনাহ যখন জাম হয়ে যাবে, তোমাদের অপরাধ যখন জাম হয়ে যাবে, তোমাদের গুনার বোঝা যখন বাড়ি হয়ে যাবে, আর এই রমজান মাসে যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি হবে, রমজানুল মুবারকের রোজাগুলো রাখতে দেরি হবে, আমি আল্লাহ তোর অতীতের গুনাহগুলো মাফ করতে দেরি হবে না। আমার নবীজি বলেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর হাবিব সরকার দু জাহা বলেন, যারা রমজান মাস পাইলো, রমজান পাওয়ার পর রমজান শরীফের রোজাগুলো রাখলো, ঈমানের সাথে যারা রমজানের রোজা রাখবে, রমজানের রোজাগুলো রাখার কারণে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা অতীতে যত গুনাহ করেছিল সমস্ত গুনাহগুলো তারে ক্ষমা করে দিবে। এরপরে আমার নবীজি বলেন, রোজা রাখলে যখন আমার আল্লাহ যেমন গুনাহগুলো ক্ষমা করে দিবে, রমজানের রাত পাইয়া যারা নাকি কিয়ামুল লাইল করবে, তারাবির নামাজ আদায় করবে, আমার রাসূল বলেন, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান, রমজান মাসের রাত্রে দাঁড়ায়া দাঁড়ায়া সারাদিন রোজা রাখার পরে বিশ্রাম না কইরা আবার ইফতার করে আল্লাহকে ডাকার জন্যে, আমার আল্লাহকে দুইটা সেজদা করার জন্যে, আমার আল্লাহকে দুইটা রুকু করার জন্যে যারা কিয়ামুল লাইল করবে, রাত্রের বেলা নামাজে দাঁড়ায় যাবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমার নবীজি বলেন, যারা নাকি রমজানের রাত্রে তারাবির নামাজ পড়ার জন্য নামাজের মুসল্লায় দাঁড়ায় যাবে, আল্লাহকে রুকু দিবে, সেজদা দিবে, আমার আল্লাহ তার আমলনামার অতীতের সব গুনাহ মাফ করে দিবে। তাহলে রমজান শরীফ আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন দিলেন? ও আল্লাহ, এই মাসটা দেওয়ার কারণটা কি? আমার আল্লাহ বলেন, এই মাসটা হলো ট্রেনিং পিরিয়ড, প্রশিক্ষণের মাস। এক মাস তুমি প্রশিক্ষণ দিবা এই রমজানের খাতিরে। আমি আল্লাহ এই রমজানকে ইজ্জত দেওয়ার জন্য, সম্মান দেওয়ার জন্য, এই রমজান মাসকে মহত্ব বাড়ায় দেওয়ার জন্য আমি আল্লাহ জাহান্নামের দরজা বন্ধ করে দেই। সুবহানাল্লাহ বলুন না। শয়তানের হাত পায়ের মধ্যে আমি আল্লাহ শিকল বেঁধে দেই, জান্নাতের দরজাগুলো আমি আল্লাহ খুলে দেই। যদি কেউ এই রমজান মাসে ইন্তেকাল করে মারা যায়, রমজান শরীফে রোজা রাখছে, দিনের বেলা রাত্রের বেলা তারাবির নামাজ আদায় করেছে, আমার নবীজি বলেন ওই উম্মতটা জান্নাতে প্রবেশ করবে। শয়তানের হাত পায়ে শিকল বেঁধে দেওয়া হয় যাতে করে রোজাদারেরকে বিভ্রান্তির মধ্যে না ফালাইতে পারে, রোজাদারকে যাতে যন্ত্রণা দিতে না পারে। প্রশ্ন করবেন, হুজুর রমজান মাসে যদি শয়তানকে বন্ধ করে দেওয়া হয়, শিকল পরানো হয়, তাহলে তারপরও মানুষ ঝগড়া করে, মারামারি করে, কাটাকাটি করে। রমজান মাস আইলে ঝগড়া আরো বেড়ে যায়, ঠিক কিনা? পেপারে পত্রিকায় খবরে প্রতিদিন আসতেছে খুন খারাপি, ডাকাতি, মারামারি, কাটাকাটি রমজান মাসের মধ্যে আরো বেড়ে যায়। এখন আমার আল্লাহ বলল, রমজানে শিকল বাঁধা হয় শয়তানের, তো এই শয়তানগুলো শয়তানিগুলো কে করে? আমার নবী বলেন, এই শয়তান ওই ইবলিস শয়তান নয়। ইবলিস শয়তান তোমার এগারো মাস ট্রেনিং দিয়ে গেছে, এগারো মাস প্রশিক্ষণ দিয়ে গেছে। এখন ইবলিস শয়তান তোমাকে ছেড়ে দিয়েছে, ইবলিস শয়তান আর শয়তানি করে না। এখন যারা শয়তানি করে, খারাপ কাজ করে, নিজের ভিতরে যে শয়তান আছে, নিজের ভিতরে যে ইবলিস আছে, ওই ইবলিস আমাদের নিজেরাই আমরা এখন খারাপ কাজ করি।
ঠিক।
আমার আল্লাহ বলেন, আমি কেন রমজান দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন। এই ইবলিসের এগারো মাস প্রশিক্ষণকে ধ্বংস করার জন্য এগারো মাস শয়তান তোমাকে যে ট্রেনিং দিয়ে গেল, এগারো মাস শয়তান তোমাকে যে প্রশিক্ষণ দিয়ে গেল, এগুলো নষ্ট করার জন্য আমি আল্লাহ কেবলমাত্র একটা মাস দিলাম। সেনাবাহিনীরা যখন চাকরি করতে যায়, বছরে এক মাস শীতের দিন কিংবা দুই মাস তাদেরকে প্রশিক্ষণ দেয়। এই প্রশিক্ষণ দেওয়ার উদ্দেশ্য হলো বাকি বৎসর বাকি চাকরির জীবনটা যেন তারা এইরকম ভাবে চালাইতে পারে। আমার আল্লাহ বলেন, আমি রমজানের রোজা তোমাদের জন্য ফরজ করলাম লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহর কোনো উপকারে নয়, তোমাদেরকে সংশোধন করার জন্য, তোমাদেরকে পবিত্র করার জন্য, তোমাদেরকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা সংশোধন করার জন্য, তোমরা যেন সংযত হতে পারো, তাকওয়াবান হইতে পারো, খোদাভীতি অর্জন করতে পারো, আমার আল্লাহকে ডাকতে পারো, আমি আল্লাহ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যাতে করতে পারো, এই ট্রেনিং পিরিয়ড তোমাদের জন্য এক মাস দিয়ে দিলাম। লাআল্লাকুম তাত্তাকুন। রমজান মাসের রোজার দ্বারা, রমজানের প্রশিক্ষণের দ্বারা গোটা এগারো মাস যেন তুমি চলতে পারো, এই জন্য আমি আল্লাহ তোমাকে ট্রেনিং পিরিয়ড হিসাবে রমজানের মাস দিয়ে দিলাম। এক মাস তুমি ট্রেনিং দিবে, ওই এক মাসের ট্রেনিং এর কারণে বাকি এগারো মাস যেন তুমি সুন্দর করে চলতে পারো, এই জন্য আমি আল্লাহ তোমাকে রমজানের রোজার ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ বলুন না। আমরা শুধু মনে করি না খাইয়া থাকলে বুঝি রোজা হয়ে যায়। আমার নবীজি বলেন, আমার উম্মতের একদল না খায়া থাকবে, কিন্তু তাদের না খাওয়াই থাকবে, উপাসই থাকবে, কিন্তু আল্লাহর দরবারে তার রোজা কবুল হবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন রোজা কবুল হবে না, কারণটা কি? কারণ হলো কাউলুজ জুর, তারা কাউলুজ জুর, মিথ্যা কথা, প্রতারণা, ধোঁকা ছাড়তে পারে না। আমলুস সু, অর্থাৎ তারা খারাপ কাজ ছাড়তে পারে না, অর্থাৎ খারাপ কাজও করে আবার রোজাও রাখে, মিথ্যা কথাও বলে আবার রোজাও রাখে, গীবত করে এরপরও রোজা রাখে। নবীজি বলেন রোজা রাখতে পারবে, কিন্তু এই রোজা আল্লাহর দরবারে কবুল হবে? আল্লাহর দরবারে রোজাগুলো কবুল হওয়ার জন্য শর্ত হলো আপনি সারাদিন না খায়া থাকলেন, সারাদিন আপনি স্ত্রী সহবাস থেকে বিরত থাকলেন, শরীয়তের রোজা আপনারও হয়ে গেল, হাকিকতে যদি আপনার রোজাটা আল্লাহর দরবারে পৌঁছাইতে চান, আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে রোজাদার বানাইতে হবে, চক্ষুকে রোজাদার বানাইতে হবে, জবানকে রোজাদার বানাইতে হবে, হাতকে রোজাদার বানাইতে হবে, পাওকে রোজাদার বানাইতে হবে। আমার নবী বলেন, চক্ষুকে সংযত করো, চোখ যেন খারাপ দৃষ্টির দিকে না তাকায়। জবানকে হেফাজত করো, জবান যেন মিথ্যা কথা না বলে, জবানকে সংযত করো, এই জবানের দ্বারা যেন গীবত না হয়। এই হাতকে তুমি সংযত করো, হাতের দ্বারা যেন কোনো অপরাধ না হয়। পাওকে তুমি সংযত করো, পায়ের দ্বারা যেন কোনো হারাম কাজ না হয়। আমার নবী বলেন, যারা নাকি রোজার এই আদবগুলো রক্ষা করতে পারবে তাদের রোজায় আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর যাদের রোজা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, আমার নবী বলেন, যাদের রোজা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, ওই বান্দাগুলোকে আমার আল্লাহ এত ভালোবাসবে, এত পছন্দ করে, এত মহব্বত করে, সমস্ত ইবাদতের বিনিময়ে আল্লাহ সওয়াব দিবে। ইল্লা সাওমা, আমার আল্লাহ বলেন রোজা ব্যতীত নামাজের সওয়াব দিব, হজের সওয়াব দিব, কোরবানির সওয়াব দিব, যাকাতের সওয়াব দিবে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা দান সাদকার সওয়াব দিবে, কিন্তু রোজার সওয়াব দিবে না, রোজার নেক দিবে না। আমার নবী বলেন, আল্লাহ রোজার নেক কেন তুমি দিবা না, রোজার সওয়াব তুমি কেন দিবা না? আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জবাব দিলেন, ওগো আমার হাবিব, ও আমার মাহবুব, রোজাগুলো আমার বান্দারা একমাত্র আমার জন্য রাখে। নামাজ পড়া মানুষরে দেখাইতে পারে, কুরবানি দিয়া মানুষকে দেখাইতে পারে, হজ বারে বারে করে মানুষকে দেখাইতে পারে, দান সাদকা করে মানুষকে দেখাইতে পারে, কিন্তু আস-সাওমুলি, রোজাটা একমাত্র আমার জন্য, আমার ইজ্জতে আমার মহব্বতে রোজাটা রাখে, রোজা কিন্তু কাউকে দেখায় না। ইচ্ছা করলে এই বান্দা পানির পিপাসায় যখন কাতর হয়ে যায়, ঘরের ভিতরে কেউ নাই, পানি পান করতে পারে, কিন্তু আমার বান্দা আমার খাতিরে পানি পান করে না। এত কাতর অবস্থায়, এত খরা অবস্থায়, এত পিপাসায় যখন তার বুক ফেটে যায়, তারপরও ঘরের ভিতরে এত শরবত থাকার পরেও, এত মিষ্টি পানি থাকার পরেও আমার বান্দা নীরবে কোনো পানি পান করে না, নীরবে কোনো কিছুই খায় না। একমাত্র আমি আল্লাহর ইজ্জতের কারণে, আমি আল্লাহর মহব্বতের কারণে আমার বান্দাগুলো কোনো কিছুই খায় না। এই জন্য আমি আল্লাহ ঘোষণা দিলাম, আস-সাওমুলি আস-সাওমুলি, রোজা আমার জন্য রাখে, মানুষকে দেখাইবার জন্য রাখে না। আমি আল্লাহ নেক দিব না, সওয়াব দিব না, রোজার বিনিময়ে আমি আল্লাহ নিজে আমার বান্দার পুরস্কার হয়ে যাব।
আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, রোজা একমাত্র আমার জন্য আর বিনিময় আমি স্বয়ং আল্লাহ হয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। রোজার বিনিময় একমাত্র আমার আল্লাহ হয়ে যাবে, সুবহানাল্লাহ বলুন না। রোজার বিনিময়ে সওয়াব দিবে না, নেক দিবে না। আল্লাহ বলেন সওয়াব দিয়ে এদেরকে কমতি দিব না, আমি নেক দিয়ে এদেরকে কমতি দিব না, স্বয়ং আমি আল্লাহ তাদের হয়ে যাব, সুবহানাল্লাহ বলুন না। তাহলে রোজাদারকে আমার আল্লাহ এত ভালোবাসেন, এত মহব্বত করেন, যারা নাকি রোজা রাখবে আর যাদের রোজাটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই তাদের বিনিময় হয়ে যাব, সুবহানাল্লাহ বলুন না।